আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চিকেন রোল তৈরি করে দেখাবো। চিকেন রোল তৈরি করার জন্য আমি প্রথমে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই জন্য একটি রুম টেম্পারেচার একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি ব্যাটারটা তৈরি করার জন্য এখানে 2 কাপ পরিমাণের মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণের ময়দা দিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ব্যাটারটা তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমি একটু পাতলা করে তৈরি করব। এই যে দেখুন, আমি আপনাদেরকে পানির পরিমাণটাও বুঝিয়ে দিব। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা ব্যাটার করে নিব। এই যে আমি ব্যাটারটা আস্তে আস্তে পানি দিয়ে তৈরি করে ফেলেছি। এখানে আমার মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণের পানি লেগেছে। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিব আধা চা চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়েছি যাতে ডিমের স্মেলটা না আসে, তাই এখানে আমি লেবুর রস দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি রেস্টের জন্য আধা ঘন্টা রেখে দিচ্ছি। চিকেন রোল তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণের, নিয়েছি 2 কাপ পরিমাণের পাতাকপি কুচি, 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সয়া সস। রোলটা সিল করার জন্য এখানে আমি আটাকে একটু পানি দিয়ে শক্ত শক্ত করে গুলে নিয়েছি। পুরটা তৈরি করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি চিকেন, ছোট ছোট পিস করা চিকেনগুলো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন পেঁয়াজের সাথে আমি হালকা চিকেনটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব বাঁধাকপি কুচিগুলো। এখানে আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি শুধু এখানে বাঁধাকপিটাই দিয়েছি। সবগুলো উপকরণ আমার প্রায় হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে একটু বাইন্ডিংয়ের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। এটা দিলে এই পুরটা একটু মাখো মাখো টাইপ হয়, রোলটা করতে আমাদের সুবিধা হবে। তাই আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। তৈরি করার জন্য এখানে আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু হালকা অয়েল স্প্রে করে দিচ্ছি। তারপর টিস্যু দিয়ে হালকা চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন আমি ব্যাটারটা দিয়ে হালকা ঘুরিয়ে দিব। এই যে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন আমার এটা এক পাট খুব সুন্দর করে উঠে এসছে। হয়ে গেলে আমি অন্য পাট এভাবে হালকা ভেজে নেব। এই যে শিটগুলো আমার এরকম হয়েছে। এখন আমি কিভাবে রোলটা করব দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি শিটের উপরে এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি সিল করার জন্য যে ব্যাটারটা তৈরি করেছি এখানে চারপাশে দিয়ে দিচ্ছি। চারপাশে দিয়ে এভাবে একটি ভাঁজ করে নিলাম, এ পাশ থেকেও একটি ভাঁজ করে নিলাম। এখন এভাবে ফোল্ড করে রাউন্ড করে এভাবে লাগিয়ে দেব। এই যে হয়ে গেল আমার রোল। এই যে তৈরি হয়ে গেল আমার রোল। রোলগুলো আমি সব তৈরি করে নিয়েছি। এখন আমি রোলগুলো এখানে আমি ব্যাটারটার থেকে কিছু ব্যাটার তুলে রেখেছিলাম, এগুলো দিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে এখন রোলটাকে আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এই খামিরটার মধ্যে চুবিয়ে নিলাম, তারপর ব্রেড ক্রামে আলতোভাবে জড়িয়ে নিলাম। এখন আমি ভেজে নিচ্ছি পরিমাণ মতো তেলে। তেলটা একটু গরম হয়ে এসছে। এখন আমি আস্তে আস্তে এগুলোকে, আমার রোলগুলো এই যে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমার এক পার্ট হয়ে গেছে, এখন অন্য পার্ট আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি। ভেজে পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আমাদের বিকালের নাস্তায় মজাদার চিকেন রোল। চিকেন রোলের রেসিপিটি আমি খুব সহজে তৈরি করেছি, আপনারাও অবশ্যই তৈরি করবেন। দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি একটি রোল কেটে দেখিয়েছি। আমার রেসিপিটি পুরো ফলো করলে এখানে 10 থেকে 12টি রোল হবে এবং পারফেক্ট মজাদার হবে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।